পৃথিবীকে, জমিনকে আল্লাহ তাআলা হারাম করে দেন, যেখানে নবীদের রাখা হয় তাদের গায়ের পশম, চামড়া, গোশত স্পর্শ করা হারাম। ওহুম আহিয়াউন, তারা সেখানে জ্যান্ত থাকেন, ইউরজাকুন, তাদের প্রতি রিজিক আসে। নবীদের আরেকটি বড় এবং অনেক পার্থক্য, সাধারণ মানুষ ঘুম গেলে, যখন প্রেসিডেন্ট সাহেব ঘুম যাচ্ছেন, প্রেসিডেন্টশিপও ঘুম যায় সাথে। ওয়াহ, যখন চেয়ারম্যান সাহেব ঘুম যাবেন, চেয়ারম্যানশিপও সাথে ঘুমিয়ে থাকে। কিন্তু এক শ্রেণীর মানুষ, তাদের ঘুম গেলে পরে তাদের নবী ঘুম যেতে পারে, তবে নবুয়তের যে পাওয়ার সেটি ঘুমন্ত থাকে না। সেটা কিভাবে? আমাদের কোরআনে কি বলা হচ্ছে, যেটা আমরা গত জুমাতে বলছি, কুল হুয়াল, হে নবী আপনি বলুন, হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আল্লাহু সামাদ, আমি কারো মুখাপেক্ষী নয়। অপারেশন করার সময় মূল ডাক্তারকে কয়েকজন সহযোগিতা করতে হয়, আমার ব্যাপারটা কি সেরকম? আল্লাহ তাআলা আমি বিশাল সমস্ত কিছু এককভাবে পরিচালনা করছি, আমাকে সাহায্য করার কেউ নেই। সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ, তোমরা কি কল্প কাহিনী আষাঢ়ে গল্প আমার ব্যাপারে, মানে ভাবার্থ যেন সেরকম। লাম ইয়ালিদ, আমার কোনো সন্তান নেই, যে তোমার শরীরে প্রবাহিত রক্ত আমার রক্ত, কে বলেছে এইসব মিথ্যাচার? লাম ইয়ালিদ, আমি কাকেও জন্ম দেয়নি। ওয়ালাম ইউলাদ, এবং আমারও কোনো মাতা পিতা কেউ নেই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যে আমার সমকক্ষ কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে হুয়াল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব আমি, কোনো লয় ক্ষয় মৃত্যু আমাকে স্পর্শ করতে পারে না। আল্লাহ লা তাখুযুহু সিনা, ক্লান্তি তো দূরের কথা, নিদ্রা তো দূরের কথা, তন্দ্রা আমাকে স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, কে বলছে তোমরা নদীর একজন, সাগরের একজন, প্রাণীর একজন? আল্লাহ তাআলা বলছে, আসমান জমিন যা কিছু তুমি দেখতে পাও সব আমার একচ্ছত্র, সেখানে কারো সেখানে আমার ক্ষমতায় অংশীদার নেই। তো সেই জন্যে আমরা ইসলাম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে যেটি স্বচ্ছ, এবং যারা বলে সংশয়বাদী, যারা বলে নাস্তিক, সেটিরও কোনো যুক্তিতে আসে না। বরং ইসলামে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যাতে মানুষ সংশয়বাদী না হয়, নাস্তিক যাতে না হয়, আল্লাহ তাআলার যে সমস্ত সৃষ্টিতে প্রমাণ এবং সাক্ষী যে সকল কিছু, সেটি প্রাণীজগৎ বলেন, সাগর বলেন, সেটি আকাশ বলেন, গ্যালাক্সি বলেন, সমস্ত কিছুই সাক্ষী যে কে এগুলো এমনি এমনি সৃষ্টি নয়, একজন সুনিপুণ সৃজনশীল আল্লাহ তাআলা স্রষ্টা সব কিছু করছেন। সেই জন্য আমরা ইসলামকে গ্রহণ করছি। অন্যান্য ধর্মে সেখানে নবুয়ত এবং রিসালাত সম্পর্কে যে ধারণা দেওয়া হয়েছে, যেমন হযরত ঈসা আলাইহিস সালাম, ওনারা কি বলছেন যে বিভিন্ন ধর্মে সেই নবীদের সম্পর্কে ওনারা বলছেন যে তিনি আসলে নিজেই আল্লাহ, নাউজুবিল্লাহ। জাস্ট আমাদেরকে যাতে আমরা বুঝতে পারি আমাদের আকৃতি নিয়ে আসছেন। তো এটা নিয়ে তো মানুষের মধ্যে যে যিনি আল্লাহ তাআলা হবেন তিনি আবার আমাদের আকৃতি নিয়ে আমাদের কাছে আসবেন, আবার তার মৃত্যু হবে, তার আবার ফাঁসি হবে, আবার তিনি যাবেন, আবার তিনি আসবেন। এই সমস্ত এগুলো যখন একজন বিজ্ঞানী বা দার্শনিক বা সেগুলো নিয়ে তারা কি করে। আর ইসলামে এমনকি অন্য আরেকটি ধর্ম আমরা নাম নিচ্ছি না, সেখানেও বলা হয়েছে তিনি কে, তিনি নিজেই হলেন স্রষ্টা, জাস্ট মানুষের আকৃতি নিয়ে আমাদের কাছে এসেছেন। আমাদের আশেপাশে বিশাল একটি ধর্মীয় বিশ্বাস যারা ধারণ করে তাদের সে অবতার সম্পর্কে সেটি বলা হয়েছে যে উনি আসলেই আল্লাহ তাআলা, তিনি মানুষের প্রতি দয়াশীল হয়ে যাতে মানুষ জান্নাত পায় জাহান্নাম পায় নিজস্ব সুরতে তিনি আসছেন। আর আমাদের এখানে রিসালাত এবং নবুয়তের ধারণা কি? আল্লাহ তাআলা বলছেন কুল ইন্নামা আনা বাশার, সমস্ত নবীরা আল্লাহ তাআলা বলছেন তারা বাশার, তাদের মা বাবা আছেন, তাদের সন্তান সন্ততি আছে, তাদের স্ত্রী পরিবার পরিজন আছেন। এই জন্য অনেক নবীর যখনই নবী এবং নবুয়তের ঘোষণা দেওয়া হয়েছে, এমনকি তার স্ত্রী বলেছে যে আপনি কিভাবে নবী হবেন, আপনি তো আমার স্বামী। বাবা বললেন, হযরত ইব্রাহিম ইসলামের বাবা আজার, যে বাবা তুমি আবার নবী হলে কবে, তুমি আমারই ছেলে, আমার ছেলে, তুমি কিভাবে নবী হলে? আবু লাহাব বলল যে বাবা আপনি তো আমার ভাইপো, প্রিয় ভাইপো, তোমার বাবা আমার অত্যন্ত আপনজন ছিল, উনি মারা গিয়েছেন, হ্যাঁ আপনি কিভাবে আবার নবী হলেন? তার মানে তাদের ওই আগের ধারণার মতো, অর্থাৎ যিনি নবী বা রসুল হবেন তিনি তো হঠাৎ করে আকাশ থেকে আসতে হবে এবং তার আকৃতি হবে আমাদের মতো, তিনি আসলে কিন্তু আমাদের নন। কিন্তু আমাদের ইসলাম কি বলেছে? না, মা লিহা, এই জন্য আল্লাহ নবী সম্পর্কে বলা হয় মা লিহাযা রাসূল ইয়াকুলু আত-তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এটি কি আশ্চর্য রসুল, আপনি আমাদের সাথে আমাদের মতো নাস্তা করতে হয়, দুপুরে খেতে হয়, রাত্রে খেতে হয়, আপনার আবার সন্তান সন্ততি আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওনার মেয়ে, হযরত হাসান হুসাইন নানা উনি, অর্থাৎ ওনারা এটা বিশ্বাস করতে পারছে না যে সাধারণ মানুষ কিভাবে নবী বা রসুল হতে পারে। তো আল্লাহ তাআলা বলছেন যে আমি নবীদের তোমাদের মধ্যে থেকে নবীদের পাঠিয়েছি। তবে তার মানে এই নয় যে সাধারণ মানুষ আর নবীরা একই, এই যে এখানে ভুল করে ফেলে। সাধারণ মানুষের মর্যাদা এবং তাদের বৈশিষ্ট্য এটি তো বিশাল পার্থক্য। যেমন সাধারণ মানুষ কবে মৃত্যু হবে সে জানে না, আর আল্লাহ তাআলা নবীদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া হয় কবে তার ওফাত হবে। শুধু তাই নয়, নবীদেরকে ওফাত কবে হবে সেটা তার মতামত গ্রহণ করা হয়। সুবহানাল্লাহ, যে আপনাকে আমরা সোমবার এতটা টাইমে আপনার ওফাত, আপনার রায় কি, আপনি কি আরও থাকতে চান? এই যে নবীদের প্রতি সম্মান। এই জন্য আমার নবী বলেছে আল্লাহুম্মা রফিক আল আ'লা, যে হে আজরাইল তুমি যে বার্তা নিয়ে আসছো, বরং আমি আর রফিক আল আ'লা, আল্লাহ তাআলার কাছে আমি চলে যেতে চাই। সাধারণ মানুষ যখন সে মারা যায়, কবরে যখন সমাহিত হয় পচে গলে যেতে পারে, কিন্তু এক শ্রেণী নবীদের সম্পর্কে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহ হাররামা আলাল আরদ, পৃথিবীকে, জমিনকে আল্লাহ তাআলা হারাম করে দেন, যেখানে নবীদের রাখা হয় তাদের গায়ের পশম, চামড়া, গোশত স্পর্শ করা হারাম। ওহুম আহিয়াউন, তারা সেখানে জ্যান্ত থাকেন, ইউরজাকুন, তাদের প্রতি রিজিক আসে। নবীদের আরেকটি বড়, এভাবে অনেক পার্থক্য। সাধারণ মানুষ ঘুম গেলে, যখন প্রেসিডেন্ট সাহেব ঘুম যাচ্ছেন, প্রেসিডেন্টশিপও ঘুম যায় সাথে। ওয়াহ, যখন চেয়ারম্যান সাহেব ঘুম যাবেন, চেয়ারম্যানশিপও সাথে ঘুমিয়ে থাকে। কিন্তু এক শ্রেণীর মানুষ, তাদের ঘুম গেলে পরে তাদের নবী ঘুম যেতে পারে, তবে নবুয়তের যে পাওয়ার সেটি ঘুমন্ত থাকে না। সেটা কিভাবে? যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুম যাচ্ছিলেন, এই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবায়ে কেরাম তারা বিভিন্ন আলাপ করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে ওঠার পর তাদের সে আলাপের ব্যাপারে পরামর্শ দিলেন। ওনারা অবাক হলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ঘুমছিলেন, আমরা যে আলাপ করলাম সেটি আপনি কিভাবে জানলেন? তো উনি বললেন যে আমরা নবীদের সম্পর্কে তোমাদের কি বিশ্বাস? আমরা আইনানি তানামান, আমাদের চক্ষু ঘুমায়, ওয়াল কলবু ইয়াকযান, আমাদের কলব থাকে জাগ্রত। সুবহানাল্লাহ। এই জন্য ঘুমের মধ্যেও ওহী আসে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল ইল্লা কালিলা। এবং আরেকটি নবী ইসলাম, এই যে আমরা ইস্তাউ ইতাদিলু বলি, এটা আল্লাহ নবীর সুন্নাহ। এবং আরেকটি তিনি বলতেন, হে আমার সাহাবারা, তোমরা তোমরা কিন্তু সাধারণ মানুষ সামনে চোখের সামনে দেখে, পিছনে কেমনে দেখবেন আপনি? পিছনের ক্যামেরা দিয়ে এখন দেখি যে ফ্লাইট যে চলে, ক্যাপ্টেন সাহেব সামনেও দেখে, ক্যামেরা দিয়ে আবার পিছনেও দেখে। নবীরা বলেন যে হে আমার সাহাবারা, তোমরা নামাজ সঠিকভাবে আদায় করবে, কারণ আমি সামনে যেভাবে দেখি পিছনে সেভাবে দেখি। সুবহানাল্লাহ। এভাবে নবীদের বৈশিষ্ট্য এবং নবীদের আরেকটি বড় বৈশিষ্ট্য সেটি হচ্ছে যে ইলমুল গায়বের মালিক তো কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু, সমস্ত গায়েবের মালিক কেবলমাত্র আমি আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে সে ইলমে গায়েবের সংবাদ দেন। যেমন হযরত মুসা আলাইহিস সালামের বর্ণনা আসছে কোরআনে, এটা তো ইলমুল গায়েব, কিন্তু নবীদের মাধ্যমে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে সেটা জানিয়ে দেয়, যেটা সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু এত সত্ত্বেও তাহলে নবী কে হবেন, কোত্থেকে হবেন, যেটি ইসলামে আসছে সেটি হচ্ছে বাস্তব, বিজ্ঞানসম্মত এবং যৌক্তিক এবং দালিলিক প্রমাণ দিয়ে ন্যাচারাল সেটি মানুষের কাছে। এই জন্যেই মানুষ ইসলামের দিকে আসে। যাই হোক, সময় আমাদের নেই, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। আমরা এটাই বলার চেষ্টা করেছিলাম আজকে যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এই পৃথিবীতে, সেই ইসলাম, পরিপূর্ণ ইসলাম আমাদের গ্রহণ করতে হবে, খণ্ডিতভাবে নয়। এবং এই ইসলাম এর উপর থেকেই এই পৃথিবী থেকে আমাদের যেতে হবে। আরেকটি আমরা বলার চেষ্টা করেছি, এই ইসলাম আমরা গ্রহণ করেছি আমার দাদা বাবা সমাজ দেশ নিয়ে নয়, জেনে বুঝে, যেহেতু এটা বাস্তব, এটা রিয়েল, এটা এক নম্বর মালবাজি, এত লেয়ারা ইসলাম ধর্ম গ্রহণ করছি। এটা আমরা বলতে চেয়েছি যে কারো প্রলোভনে নয়, সমাজে জন্মগ্রহণ করেছি সেজন্য নয়, এটাই বাস্তব, এটাই সঠিক, এটাই নির্ভেজাল, এটাই হচ্ছে যৌক্তিক। সেজন্যে আসল সেই ইসলামের উপর আমরা থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।
Aiubi Media, অপসংস্কৃতিমুক্ত আধুনিক ভিডিও সেন্টার।